বলার তো কোনো মানুষ নাই।
এখন দেখেন অবস্থা, ফাইটে যায়, কানতে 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 বেহুশ হয়ে গেছে। আপনারা বুঝতে পারছেন যে জনগণের সাথে ঠিকমতো জনগণের অদা পূরণ না করলে কি হয়, যেটা মমতাজ বর্তমানে টের পাইতেছে হাড়ে হাড়ে। আরে ভাই, ক্ষমতা এমন একটা জিনিস, জনগণই বসায় জনগণই উঠায়। মমতাজের করুণ অবস্থা কিভাবে, সে যতটুকু এলাকার করা দরকার ছিল অতটুকু করে নাই। যদি মাশরাফির মতো করত অবশ্যই সে বিপুল ভোটে পাশ করত। কিন্তু দেখেন যে স্বতন্ত্র প্রার্থীর কাছে সে হেরে গেছে। এতে কি বোঝা যায় আর কি বোঝেন আপনারা, যে জিনিসটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে আপনি যদি সঠিকভাবে কাজ করে থাকেন এবং জনগণের চাহিদা পূরণ করে থাকেন, জনগণ বেশি কিছু চায় না, রাস্তাঘাট, বিদ্যুৎ, আদার এগুলাই চাই, কিছু বয়স্ক ভাতা এগুলাই চাই, আর অন্য কিছু জনগণ চায় না। আর এগুলো থেকেই ব্যর্থ ছিল এবং জনগণের পাশে ঠিকমতো সময় না দেওয়ার কারণেই আজকে ছিটকে পড়ে গেছে এবং বর্তমানে যে স্বতন্ত্র প্রার্থী আছে তার পক্ষে ভোটগুলো চলে গেছে। যেরকম ব্যারিস্টার সুমনের কথা বলি আমি, ব্যারিস্টার সুমন কিন্তু তখন এমপি না হয়েও সে প্রতিনিয়তই এলাকায় গেছে, প্রতিনিয়ত এলাকায় কাজ করছে। তার বিনিময়ে তাকে অঢেলভাবে সেম সেম কাহিনীতেই পড়ে গেছে বর্তমানের মমতাজ আপা। আজকে কান্দা কি লাভ? কোনো লাভ নাই আপা, আবার ওয়েট করেন, সামনে নির্বাচন হইলে আপনি আবার গান ধরেন, ফাইটিয়া যায় ওরে বুকটা ফাইটিয়া যায়। এই বুকটা ফাইটটা যায় আপনারা খাইছে, বুঝছেন? অপেক্ষায় থাকেন, আবার নির্বাচন হলে অবশ্যই নির্বাচনে দাঁড়াবেন, জনগণের পাশে সম্পূর্ণ ভালোভাবে কাজ করে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে।